আপনারা দেখছেন Narsingdi Kotha ten.
Doctor Abdul Moin Khan শান্তির পায়রা আকাশে উড়িয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন। উক্ত প্রোগ্রামে উক্ত মোহাম্মদ মনিরুজ্জামান মনির সভাপতি ডাঙ্গা ইউনিয়ন যুবদলের নেতৃত্বে সকল যুবদলের নেতাকর্মীদের নিয়ে ব্যাপকভাবে উপস্থিতি যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী প্রোগ্রামে। যুবদলের উক্ত প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে ডক্টর আব্দুল মঈন খান, সাবেক মন্ত্রী ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য বিএনপি। উক্ত প্রোগ্রামে উপস্থিত উক্ত প্রোগ্রামে বক্তব্য রাখেন মোহাম্মদ মনিরুজ্জামান মনির, সভাপতি ডাঙ্গা ইউনিয়ন যুবদল এবং প্রধান অতিথি ডক্টর আব্দুল মঈন খান, সাবেক মন্ত্রী ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য বিএনপি। আরও অতিথিবৃন্দ।
প্রতি গণমানুষের নেতা সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান সাহেব মঞ্চে উপস্থিত আছেন। সম্মানিত সভাপতি জনাব সত্তর মঞ্চে উপস্থিত আছেন পৌরসভা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক ফজলুল ফজলুল হক ভাই, পৌরসভা বিএনপির সম্মানিত সভাপতি আলমদুল্লাহ ভাই, পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক দেওয়ান ভাই, সমিতির সভাপতি আলামিন ভাই সহ বাংলাদেশ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদলের নেতা কর্মীদের প্রতি রইল আমার শ্রদ্ধা এবং সালাম ও ভালোবাসা। আমরা বিগত দিনে বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে উনিশ বছর আন্দোলন সংগ্রাম করে বিভিন্ন জেল জেল জুলুমের শিকার হয়েছি। আজ পাঁচই আগস্টের পরে আমরা আমরা যখন একটু উন্নয়নের সুযোগ পেয়েছি, একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, ওই পরিপ্রেক্ষিতে আমরা যারা আছি যুবদল করি, বিগত কয়েক বছর যাবৎ এই যুবদলের বিভিন্ন মামলা হামলার শিকার আমরা হয়েছি। তো পরিশেষে সরকার একটা কথা বলবো, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য কথা বলছে। ডাঙ্গার মাটি মঈন খানের ঘাঁটি, ডাঙ্গার মাটি মঈন খানের ঘাঁটি। আমরা বিগত দিনের সমস্ত বন্ধ করে দিয়ে আগামী নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে ডাঙ্গা ইউনিয়ন থেকে ডক্টর আব্দুল মঈন খানকে বিজয়িত করবো বলে আমি আশাবাদ ব্যক্ত করলাম। সবাইকে ধন্যবাদ। মঈন খান জিন্দাবাদ।
পলাশ উপজেলা যুবদলকে এবং লালন পালন করেছেন, গড়ে তুলেছেন সেই সাবেক যুবদল নেতা,
মাঝে উপস্থিত পলাশ পলাশ মানুষের জনসাধারণ মানুষের প্রাণপ্রিয় নেতা, চার চারবার এমপি, তিন তিনবার মন্ত্রী, পলাশ থানা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রাণের দল ডক্টর আব্দুল মঈন খানের দল। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রাণের প্রাণের ভাই ডক্টর আব্দুল মঈন খান স্যার আজকে আমাদের মধ্যে প্রধানমন্ত্রী হিসেবে উপস্থিত। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, ডক্টর মঈন খান স্যারের প্রাণের দল জাতীয়তাবাদী যুবদল, এই আশা এই ভরসা রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ডক্টর মঈন খান স্যার জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সারা বাংলাদেশে বিএনপি যে শক্ত হাত ধরে রেখেছেন সেই নেতা ডক্টর আব্দুল মঈন খান এখানে পলাশ থানা যুবদলের বিভিন্ন ইউনিট থেকে আগত, পলাশ থানা পৌরসভা থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ, আজকে এখানে আগত পলাশ থানার বিএনপি নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমি আমার পলাশ থানা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি শুনবো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই উদ্দেশ্যে আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং আপনারা দেখেছেন বিএনপির একত্রিশ দফায় যুবকের উন্নয়নের জন্য আমরা যথাযোগ্য প্রতিশ্রুতি আমরা দিয়েছি। বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ এমন একটি ধ্যান ধারণা যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কালো, সাদা কোনো প্রভেদ নাই, উঁচু নিচু, দরিদ্র ধনী কোনো প্রভেদ নাই। এবং সেই বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী হয়ে আমরা এই দেশকে সেবা করার যে প্রতীতি, সেই প্রতীতি নিয়ে আমরা জনগণের যে ভোট, সেই জনগণের ইচ্ছার প্রতিফলন নিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশে উন্নয়ন করতে চাই। এই প্রত্যাশা এবং এই প্রত্যয় ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
পরিশেষে ডক্টর আব্দুল মঈন খানের পিতা সাবেক মন্ত্রী, খাদ্যমন্ত্রী মরহুম মোমেন খান এর সমাধিতে পুষ্প অর্পণ করেন পলাশ থানা যুবদল ও ডাঙ্গা ইউনিয়ন যুবদলের মোহাম্মদ মনিরুজ্জামান মনির, সভাপতি ডাঙ্গা ইউনিয়ন যুবদল, এবং মরহুমের জন্য মোনাজাত করেন।